সাইকেলিং, হাঁটা, তারপর হচ্ছে সুইমিং। হ্যাপি নিউ ইয়ার 2025। 2024-এর সাথে 2025-এর কিছু ডিফারেন্স সাইকেল নিয়ে হচ্ছে আজকের ভিডিওটি। ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে হচ্ছে আপনারা সব কিছু জানতে পারবেন সাইকেলিং সম্পর্কে। আর ভিডিও শুরুতে আমাদের শপের ঠিকানা বলে নিচ্ছি। শপের ঠিকানা হচ্ছে 27-এর Maulana Bhasani hockey stadium sports house, অর্থাৎ গুলিস্তান এসে স্টেডিয়াম 2 নম্বর গেট দিয়ে ডান পাশে ঢুকে হচ্ছে একবারে 27 নম্বর দোকান স্পোর্টস হাউসে চলে আসবেন। যে কোনো জিম এবং স্পোর্টস ইকুইপমেন্টের জন্য পাইকারি এবং হচ্ছে খুচরা মূল্যে সকল জিম এবং স্পোর্টস ইকুইপমেন্টগুলো পেয়ে যাবেন। শুরুতে বলেছিলাম যে 24-এর সাইকেলের সাথে 25-এর সাইকেলের যে ডিফারেন্স, 24-এর যে সাইকেলগুলো ছিল সেগুলো হচ্ছে এরকম স্ট্যাটিক সাইকেল ছিল। এই যে স্ট্যাটিক সাইকেল, যেগুলোতে কোনো বড় হুইল ছিল না, হ্যাঁ হুইল ছিল না, শুধু ভিতরে বেয়ারিং ছিল। এই যে বড় হুইল ছিল না। এই যে আরও একটি সাইকেল আছে একটু বড় সাইজের, যেটা হচ্ছে একটু কমার্শিয়াল টাইপের। এই ধরনের সাইকেলগুলো ছিল 24-এ। আর 25-এ আমরা নিয়ে আসছি আপডেটেড কিছু সাইকেলিং, যেটা হচ্ছে স্পিনিং বাইক আমরা বলি। অর্থাৎ এই সাইকেলিংয়ের সবচেয়ে বেস্ট কোয়ালিটি হচ্ছে স্পিনিং বাইক, যেটাতে একটা সামনে একটা হুইল থাকবে, যে হুইলটা হচ্ছে আপনার এনার্জি দিয়ে ঘুরতে হবে, অর্থাৎ আপনি বেশি ক্যালোরি বার্ন করবে অল্প সময়ের মধ্যে, এবং থাই হিপ বেলিতে প্রেশার করে হচ্ছে আপনার চর্বিটা কাটিয়ে থাই হিপ বেলি কমাবে। এই সাইকেলিং এটা হচ্ছে নতুন, যেটা 25-এর ভার্সন স্পিনিং বাইক। এটা হচ্ছে স্পোর্টস ব্র্যান্ডের এই স্পিনিং বাইকে, যেটা হচ্ছে আপনার সামনের হুইলটা, অর্থাৎ স্পিনিং বাইকের কথা মাথায় আসলে হচ্ছে হুইলের ওজন কত কেজি প্রথমে আমাদের প্রশ্ন আসে। আমাদের এই হুইলটার ওজন হচ্ছে মাত্র 16 কেজি, অর্থাৎ 16 কেজি হুইলের এই স্পিনিং বাইক, যেটা হচ্ছে স্পোর্টস হাউসে আপনারা অ্যাভেলেবেল পাবেন খুবই রিজনেবল প্রাইসে। 25-এর শুরুতে যেহেতু আমরা দিচ্ছি, অবশ্যই 24 থেকে প্রাইস কম হবে।
আচ্ছা, 24 থেকে দাম অনেক কম।
হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট দিব ভাই। এবং হচ্ছে এই প্রত্যেকটা স্পিনিং বাইকের সাথে একটা করে গিফট থাকবে, যেটা ভিডিওর মাঝখানে আমরা দেখিয়ে দেবো, তাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন।
আচ্ছা, এটা প্রাইস কত ছিল ভাই?
আচ্ছা, এটা প্রাইসটা হচ্ছে ভাইয়া আমরা বলে দিচ্ছি একটু, এটা আমাদের কাস্টমারদেরকে আমরা চালায় দেখাই দিই এটার কি কি কনফিগারেশন আছে। এটা হচ্ছে খুবই স্মুথলি হচ্ছে আপনি সাইকেলিং করতে পারবেন, এই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইকেলিং করা যাবে।
খুবই স্মুথলি ভাবে সাইকেলিং করতে পারবেন।
ওকে,
এটাতে টেনশন বাড়ানো কমানোর জন্য এখানে হচ্ছে ব্রেকার দেওয়া আছে, পুশ করলে এবং পুশ করলে হচ্ছে আপনার সাথে সাথে এটা বন্ধ হয়ে যাবে।
মানে হাট করার জন্য বন্ধ হয়ে যাবে। আচ্ছা
এরপর হচ্ছে এই স্পিনিং বাইকে, যেটা হচ্ছে আপনার সিট হচ্ছে সামনে পিছনে করতে পারবেন, এটা সামনে পিছনে করতে পারবেন, প্লাস হচ্ছে উঁচু নিচু করতে পারবেন, অর্থাৎ আপনার হাইট অনুযায়ী হাইটের সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
ভাই, এগুলো যদি নষ্ট হয় তাহলে প্রথমে কোন জিনিসটা নষ্ট হয় আগে?
আচ্ছা ভাই, এটা তো নষ্ট হওয়ার মতো কিছুই নেই, কারণ হচ্ছে এটা ম্যানুয়াল জিনিস। তারপরে যদি কোনো কিছু নষ্ট হয়, এটার ভিতরে একটা চেইন আছে, চেইনটা যদি কখনো নষ্ট হয় সেটা আমাদের 5 বছরের একটি গ্যারান্টি দেওয়া থাকবে। 5 বছরের মধ্যে হ্যাঁ নষ্ট হলে আমরা হচ্ছে সেটা হচ্ছে রিপ্লেস করে দেবো একবার সম্পূর্ণ ফ্রিতে।
ভিতরে অ্যাভেলেবেল আছে।
জি, হচ্ছে এটাতে ডিজিটাল মনিটর থাকবে, যে মনিটর হচ্ছে speed, time, distance, calorie, pulse সব কিছু শো করবে। প্লাস হচ্ছে এখানে মোবাইল অথবা ট্যাব রাখার জন্য হোল্ডার থাকবে। সবকিছু মিলে হচ্ছে আমাদের এই স্পিনিং বাইকের প্রাইস নিচ্ছি বছরের শুরুতে ডিসকাউন্ট প্রাইস সহ, যেটার প্রাইস নিচ্ছি মাত্র 19,500 টাকা। এরপর হচ্ছে আমরা আরও একটি স্পিনিং বাইক, যেটা হচ্ছে ফুললি কমার্শিয়াল টাইপের, যেটা আপনি হোম ইউজও করতে পারবেন এবং হচ্ছে কমার্শিয়াল ইউজও, অর্থাৎ জিমও আপনারা ব্যবহার করতে পারবেন। এই স্পিনিং বাইক যেটা হচ্ছে একবারে ফুললি হচ্ছে কভার করা, অর্থাৎ আপনার এখানে হচ্ছে কোনো রকমের পা ভিতরে ঢুকে যাওয়া বা আঙ্গুল ভিতরে যাওয়া কোনো রকমের কোনো চান্স নেই। 18 কেজি হুইলের একটি প্লেট দেওয়া আছে, একবারে সলিড হুইল। এটা তো হচ্ছে পুশ আছে, যেটা হচ্ছে আপনার হচ্ছে সাথে সাথে হচ্ছে বাড়াতে কমাতে পারবেন এবং হচ্ছে স্টপ করতে পারবেন 1 সেকেন্ডের মধ্যে। এবং হচ্ছে এটাতে অর্থাৎ এসএস এর আপনার হুইল দেওয়া আছে, হুইল ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এবং হচ্ছে উঁচু নিচু করার জন্য খুবই আধুনিক লক দেওয়া আছে। এবং এটা হচ্ছে সামনে পিছনে করতে পারবেন, অর্থাৎ এটাতে হচ্ছে আপনার সিটটা সামনে পিছনে করতে পারবেন। এই হ্যাপি জিম ফিটনেস ব্র্যান্ডের স্পিনিং বাইক, যেটাতে একটা ডিজিটাল মনিটরও থাকবে। এই মনিটরে হচ্ছে time, speed, distance, calorie, pulse সব কিছু ট্যাব শো করবে। এবং হচ্ছে এখানে মোবাইল অথবা ট্যাব রাখার জন্য হোল্ডার আছে, ওয়াটার পট রাখার জন্য হোল্ডার আছে। এবং এটাতে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ডাবল হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে। যারা হচ্ছে এই স্পিনিং বাইকে হাঁটতে চান তারা এটাতে হাঁটতেও পারবেন, অর্থাৎ এটা সাইকেলিংয়ের পাশাপাশি হাঁটার এক্সারসাইজও করতে পারবেন। হ্যাঁ, তারপর হচ্ছে আপনার ভেলিতে প্রেশার করে হচ্ছে সাইকেলিং করতে পারবেন, যেটাতে থাই হিপে হচ্ছে প্রেশার পড়বে এবং হচ্ছে এটাতে আপনি হাঁটতেও পারবেন। এই হচ্ছে সব কিছু মিলেই আমাদের কমার্শিয়াল, ফুললি কমার্শিয়াল 18 কেজি হুইলের একটি spinning bike Happy Gym Life Fitness ব্র্যান্ডের, যেটার প্রাইস নিচ্ছি এখন আমরা মাত্র 27,500 টাকা। স্পিনিং বাইক মানে হচ্ছে আমরা প্রথমে ভিডিও শুরুতে বলেছিলাম যে এটাতে হচ্ছে প্লেটের ওজনটা, অর্থাৎ হুইলের ওজনটা কত কেজি, এই হুইলের ওজনের উপর ডিপেন্ড করে হচ্ছে স্পিনিং বাইকের স্মুথনেস আপনি বেটার পাবেন। এই যে এই দেখেন 2025-এ ফার্স্ট টাইম ইন বাংলাদেশ, এর আগে বাংলাদেশে এটা কখনোই ছিল না। কেউ যদি প্রুফ দিতে পারেন যে এর আগেও ছিল, তাহলে আপনাদেরকে ফ্রি দেওয়া হবে। একবারে fully first time in Bangladesh spinning bike, commercial spinning bike, 20 KG হুইলের। এবং হচ্ছে এখানে পালস সেন্সর থাকবে, হাত দিলে হচ্ছে আপনার পালসটাও শো করবে। এবং এখানে আধুনিক, যেগুলো আগে ঘুরে হচ্ছে আপনার হচ্ছে ব্রেক করতে হতো, এখন হচ্ছে একবার আধুনিক লক সিস্টেম ব্রেকার দেওয়া আছে, টেনশন বাড়ানো কমার জন্য 8 লেভেল পর্যন্ত। আমাদের এই স্পিনিং বাইকে আরও রয়েছে, সিট সামনে পিছনে করতে পারবেন, আপনার হাইট অনুযায়ী উঁচু নিচু করতে পারবেন। কিছু মিলে হচ্ছে এটার প্রাইস নিচ্ছি হচ্ছে আমরা মাত্র 34,500। অবশ্যই ভাই পাইকারি প্রাইস। স্পোর্টস হাউস মানে হচ্ছে যে কোনো জিম এবং স্পোর্টস ইকুইপমেন্টের ডিলার, হোলসেলার, রিটেলার এবং হচ্ছে এক পিসও চাইলে হচ্ছে আপনি আইসা পাইকারি দামে নিতে পারবেন। এর পাশাপাশি হচ্ছে স্পিনিং বাইকের পাশাপাশি আমাদের আরও কিছু আধুনিক সাইকেল রয়েছে, যেটাতে আমরাকে অরবিটেক বাইক বা করস ট্রেনার বলে থাকি, ক্রস ট্রেনার বলে থাকি। এটা দিয়ে হচ্ছে একটা দিয়ে হচ্ছে আপনি তিনটা এক্সারসাইজ করতে পারবেন। এবং এটা তো ডিজিটাল মনিটর থাকবে, যে মনিটর হচ্ছে speed, time, distance, calorie, pulse সব কিছু শো করবে এবং হচ্ছে হুইল থাকবে। এই সব কিছু মিলে হচ্ছে এটার প্রাইস নিচ্ছি মাত্র 16,500 টাকা। হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইস অবশ্যই ভাই, এটা 18,500 ছিল, এখন হচ্ছে 16,500। তারপর হচ্ছে এটার থেকে একটু বেটার কোয়ালিটির, যেটা হচ্ছে এসএস এর হুইল থাকবে। হ্যাঁ, একটু এসএস এর হুইল থাকবে, ওটা ফাইবার হুইল ছিল, এটা হচ্ছে এসএস এর হুইল। এক্সারসাইজ তিনটাই এক, অর্থাৎ এই তিনটা থাকবে এক্সারসাইজ, সাইকেলিং, হাঁটা, তারপর হচ্ছে সুইমিং। আগে ছিল হচ্ছে 19,500, 20,500 এরকম, এখন হচ্ছে মাত্র 18,500 টাকা। আগের ভিডিওগুলো আপনারা দেখলে হচ্ছে প্রাইস সম্পর্কে ধারণা পেয়ে যাবেন। এছাড়া হচ্ছে এখানে প্রথমে বলেছিলাম যে স্ট্যাটিক সাইকেল যেটা হচ্ছে, এটা হচ্ছে মাত্র 9,500 টাকা থেকে শুরু। এটা হচ্ছে 12,500 টাকা, কে পাওয়ার ব্র্যান্ডের 12,500 টাকা, কে 3.8। তারপর হচ্ছে আরও একটি সাইকেলিং আছে কমার্শিয়াল টাইপের, কে পাওয়ার ব্র্যান্ডের এই সাইকেলিংটা যারা স্ট্যাটিক সাইকেল নিতে চান, অর্থাৎ বাসা বাড়িতে নর্মালি এক্সারসাইজ করার জন্য হচ্ছে স্ট্যাটিক সাইকেলগুলো খুবই গুরুত্বপূর্ণ। এটা ম্যাগনেটিক কন্ট্রোলার, টেনশন থাকবে, সিট সামনে পিছনে করতে পারবেন, উঁচু নিচু করতে পারবেন। সব কিছু মিলে হচ্ছে কে পাওয়ার ব্র্যান্ডের এই K8738 মডেলের সাইকেলিং, যেটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 21,500 টাকা। এই ছিল আজকের মতো আমাদের সাইকেলিং, ক্রস ট্রেনার এবং হচ্ছে স্পিনিং বাইক। নতুন বছরে আরও কিছু প্রোডাক্ট নতুন আনবো, তখন হচ্ছে নতুন ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।